নমস্কার, বাড়িতে তৈরি করা গোলাপ জামুন একদম রসে টইটুম্বুর। কীভাবে এই গোলাপ জামুনটি বাড়িতে তৈরি করলাম আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে এই গোলাপ জামুন রেসিপিটি তৈরি করছি। এখানে আমি এক বাটির চেয়ে একটু কম আটা নিয়ে নিয়েছি। আটাটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা দিয়েও খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি দিয়ে এবার আটাটাকে খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নেব। আটাটা ভালো করে ময়ান দেওয়া হলে তবেই কিন্তু খেতে এটা টেস্টি হবে আর গোলাপ জামুনটা খুব নরম হবে। এবার আমি এটা তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে। এখানে আমি চার প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, কিন্তু আমি এখানে তিন প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধ দিয়ে এই গোলাপ জামুন তৈরি করলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। একটা একটা করে প্যাকেট কেটে আমি আটার মধ্যে গুঁড়ো দুধটা ঢেলে দিলাম। দেখুন, এই যে তিনটে প্যাকেট। এবার হাত দিয়ে আটার সঙ্গে আর একটু এটা ভালো করে মেখে নিচ্ছি। আর মাখতে মাখতে যখন এইভাবে দলা পাকিয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ময়ানটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। একদম ছোটো চামচের থেকে এক চামচের থেকে একটু কম, হাফ চামচ এখানে বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডাটা দিয়ে আর একটু ভালো করে এটা মেখে নেব। এইভাবে বাড়িতে তৈরি করলে একদম দোকানের মতন কিন্তু তৈরি হয়ে যাবে গোলাপ জামুন। দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি গরুর দুধ। দুধটাকে প্রথমে গরম করে নিয়েছিলাম, এটা ঠান্ডা করে নিয়ে এবার অল্প অল্প করে আটাটা মেখে নিচ্ছি। একবারে কিন্তু দুধটা ঢেলে দেবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প করে মেখে নিলেই কিন্তু ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এখানে একটা টিপস হলো, আটাটা যখন মাখবেন এইভাবে হাতে লেগে থাকবে আর এরকম নরম নরম হবে। এইভাবে কিন্তু গোলাপ জামুনের আটাটা তৈরি করে নিতে হবে। আর এইটুকু দুধ বেঁচে গেছে। এবার এই আটাটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট বাদে। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এই ডো থেকে অল্প অল্প করে এরকম ডো হাতে নিয়ে গোল গোল করে নেব।
আমি এরকম সাইজে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, কিন্তু এর থেকে বেশি বড় তৈরি করবেন না। এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। পুরো ডোটা থেকে এইভাবে ছোট ছোট করে গোল গোল তৈরি করে নিচ্ছি। সবগুলো এইভাবে আস্তে আস্তে তৈরি করে নিয়েছি। এগুলো একদম রেডি হয়ে গেছে। এবার চাশনি তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপর একটা বাটি বসিয়ে দিলাম। আর যেই বাটির মেপে আমি আটা নিয়েছি সেই বাটি মেপে আমি এখানে আড়াই বাটি জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় বাটি চিনি। এখানে কিন্তু চাশনিটা খুব পাতলা করেই তৈরি করতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ একটু ভেঙে। এখানে চাশনিটা বেশি গাঢ় করে তৈরি করলে কি হবে, গোলাপ জামুনের মধ্যে রসটা ভালো করে ঢুকবে না, তাহলে গোলাপ জামুনগুলো বেশ নরমও হবে না। দেখুন জলটা ফুটে উঠলো। আমি এবার একটু চেক করে নিচ্ছি যে একটু চিটচিটে হলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এই শিরাটার কোনো তার তৈরি হবে না। এইভাবে এটাকে তৈরি করে নিতে হবে। শিরাটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। এবার গ্যাসের ওপর আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে এইভাবে গোলাপ জামুনের প্রত্যেকটি বল তেলে দেওয়ার আগে হাতে এইভাবে ঘুরিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে দেওয়া মাত্রই কিন্তু এটা নাড়াচাড়া করতে যাবেন না। কিছু বল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকি কিছু রেখে দিলাম। এইভাবে আস্তে আস্তে কড়াইটাকে ধরে নাড়িয়ে দেবেন। এগুলো আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন ওপরে উঠে আসবে। এই সময় কিন্তু খুব সাবধানে এগুলো ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে কড়াইটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার একটা ছাঁকনি দিয়ে এইভাবে এগুলোকে আস্তে আস্তে গোল গোল করে ঘোরাতে থাকবো। এইভাবে গোল গোল করে ঘোরালে কী হবে, বলগুলোর প্রত্যেকটি সাইডে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে এগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আমি এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি আর বাকিগুলো এর থেকে একটু কম ভেজে নেব। এবার ভাজা মাত্রই কিন্তু গরম অবস্থায় এগুলো শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে শিরাটাও কিন্তু গরম থাকতে হবে। শিরার মধ্যে দিয়েই কিন্তু এগুলো নেড়ে চেড়ে দিতে হবে।
এইভাবে বাকিগুলো আমি আর একটু কম ভেজে নেব। এবার এগুলোকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি এগুলো সাজিয়ে দিয়েছি। ওপরেরগুলো আমি একটু কম ভেজেছি, আর যেগুলো বেশি ভেজেছি দেখুন ওগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবার একটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর নরম হয়েছে, একদম দোকানের মতন। বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে নেবেন। আর ওপরে যে কটা গোলাপ জামুন রয়েছে এগুলো আমি কম ভেজেছিলাম বলে এগুলো খুব ফুলে গেছে আর খুব রসালো হয়েছে। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আজকের এই গোলাপ জামুনের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।